হত্যা মামলায় তিন জনের ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
হাসাহাসির ঘটনাকে কেন্দ্র করে।
সত্যি হাসতে জানলে আর কোনো ভয় থাকে না।
আমরা এখন সরাসরি লাইভে আছি।
গল্পটা পুরনো, ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলে আমি বাসি, ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলে আমি বাসি। এটা কি ছেলে খেলা, তোকে দেখে হাসছে আকাশ, রংধনুতে সাজবে আজ, লেগেছে মনে প্রেমের হাওয়া। কিছু না ভেবে তোর কাছে বলবো মনে যাচ্ছি, অনুভব করে আসা যাওয়া। কিছুটা আছে বাকি, কিছুটা চোখে রাখি, বুঝে নে না তুই আমার। চল পাখি হয়ে উড়ি ডানা মেলে, ভালোবেসে আদর দেব ঢেলে।
এই শোনেন,
ঠিক আছে।
হ্যাঁ বলেন।
I love you.
মানে কেন?
আপনার চোখে এক অদ্ভুত মায়া, যে মায়া আমি দুই তিন বছরও বলতে পারুম না।
সখী তোমারে বাঁধিব, তোমারে থাকিব, বাসিব ভালো শুধু
ওই কিছু তো বললেন না, উত্তরটা তো জানাইলেন না।
খুব আদরে।
সময় হলে ঠিকই জানবেন।
সখী তোমারে রাখিব খুব আদরে,
এই যে উত্তরের অপেক্ষা রইলাম, টাটা।
বাসিব ভালো শুধু তোমারে।
আজকে তোমার মনে হয় হাসিটা একটু বেশি রোদ ঝরছে।
তোমার কৌতুকের ভান্ডারে নতুন কিছু আসছে নাকি?
তোমাকে দেখে হাসি আসে, এটা কোনো কৌতুক নাকি?
সখী মন দিলা।
এই হাসিটা তো আমার পাওনা ছিল।
এখান থেকে চলো, বাহার অন্য কিছু করতেছে।
ভাই বাহারের চেহারা দেখছিস, ওদের থেকে একটু সাবধানে থাকিস।
সাবধানে থাকার কি আছে, আমি কি খারাপ কিছু বলছি নাকি?
খারাপ কিছু বলস নাই, ওরা তো খারাপ ভেবে নিতে পারে।
রিফাত মিজান ঠিকই বলছে, চলো এখান থেকে।
আরে পাগল নাকি, হাসা কি কোনো অপরাধ নাকি?
তুমি আসো, আমি গেলাম।
তারপর একটু সাবধানে থাকিস দোস্ত, চল এখান থেকে।
পালার কইতে রে ভাই, মনটাই ভাল লাগছে না। কি করবো আর কো। আচ্ছা দাঁড়া, ওর কথা আছে। এই সোনিয়া দাঁড়া,
বলেন কি সমস্যা?
কিছু কথা আছে।
এখন সময় নেই, পরে একদিন বললেন।
কিরে ওই আমার মুখের উপরে না কইয়ে দিল।
রিফাতের লাগে এত নাশাশি করে, তুই বুঝছ না কিছু দেখা?
বুঝো নাই তাই বলে মুখের উপরে না কইয়ে দেবো? খারাপ ব্যাপারটা দেখতে আসি এলাকায়।
হ্যাঁ
কিরে
কি হইছে?
দিন দিন দিয়ে আস্তে আস্তে দাঁত দুধ বাইরে যাইতেছে, এত আসিস কি লেগা? আসি কিন্তু বন্ধ কইরা দেবো।
কি ভাই, কালকা দেখলাম মাইয়ালা গুরো কচিলা গুরো বলে একদম বুরকি নামাই দি মুখায় দিলাম, যার গিয়ে না দিই।
হ্যাঁ ভাইয়া, দুই দিন এলাকা আসছিলাম না, তুমি বলে মাইয়া মাইয়া লইয়া উড়া দুরা করে আলাইলা। একবার কিন্তু সানডে মানডে ক্রস করে দিমু রে।
এ হইছে কি তোমরা মাইয়া লাগা হো কেরানীগঞ্জ তো এত ঢুক না, কত বড় এত জায়গা ছে হেনা লাগে। হ্যাঁ ঘুরা দি মুখ কইলাম একদম।
তোমার লাগে কথা কোনো সময় পায়, আমার বন্ধু ইগনোর করে, ইগনোর।
তবে কি হইছে? তোরা কি মারবি আমারে? গ্যাং ম্যাং লইছিস মারবি? একটা একটার বলি দেয়া তুমি আরেক বলি চিনস।
তোরে মারতে আমার গ্যাং লাগে রে, মারতে দেখ যথেষ্ট রে। কিরে সোনিয়ারা দেখে এত আসস কি লেগা? মাথাটা তো ফাটাইছি, এমন অবস্থা করবো আমার চেহারার চেহারা দেখে আর চিনবো না। সোনিয়ারা দেখে আশা, তোর আশা বন্ধ হয়ে যাইব রে, তোর আশা বন্ধ হয়ে যাইব। মাঙ্গির বলা তোরে হবে শেষ করে দিছি। তোর সোনিয়া কই? হাই তোর সোনিয়া কই? তোরে মাথাটা হবে খাইছি না, চেহারাটা এই আজ দিয়ে তোর বোসা কইরা দিমু রে, তোর বোসা কইরা দিমু। যা এবার উপরে যা বাবা, মাপ টাপ কইরা দিস. এ মাপ চাইলো, মাপ কইরা দিস ভাই। থাক বাবা, মাপ টাপ কইরা দিস, মাপ টাপ কইরা দিস,
মাপটা পয়লা দিস.
যাই তোর বুরকি মুরকি নামাইছি, কিছু মনে করিস।
এ আর মানে শেষ।
হ্যাঁ।
ওই আমার ইগনোর করে আর ওই পোলায় ওর লইয়া আসে, যা ওর শেষ কইরা দিছি।
আর বুরকি আর বুরকি মুরকি সব নামায় দিছি, আর বুরকি সব নাই তো হও না।
চেহারা বরবাদ করে দিচ্ছি।
আমার চেহারা চিনার মতো কোনো অস্তিত্ব থাকবো না। চেহারা সেই চেহারা আরেক বস্তা বানা লাইছি।
স্কলার্সের দুই ছাত্রীকে নিয়ে হাসাহাসির ঘটনাকে কেন্দ্র করে প্রাইম এশিয়ার ইংরেজি বিভাগের শিক্ষার্থীদের সাথে পারভেজের বাক বিতণ্ডা হয়। সেখানে ত্রিশ থেকে চল্লিশ জন ঘিরে ধরে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করলে নিহত হন পারভেজ।
ওই মামা দেখ, সোনিয়া গেছে, সোনিয়া ওই যে ওই যে খাম্বার পিছে।
আয় তো এই সোনিয়া,
এই দাঁড়া দাঁড়া
দাঁড়া,
কি কইবেন কোন?
তোর আছে গেছে, তোরে ডাকছি। আবার পাকনা গজায় গেছে গা, এত উঠতে আসো গা। আবার দেখলাম দাঁত ব্যাটকাই ব্যাটকাই আসো, তোমার লয়ালটা তো দিছি শেষ কইরা। কি কিছু কইবা না?
তুই কি জানো শ্রীফাত কি বইলা গেছে?
এই বেদব মেয়ে, মা বাবা শিক্ষা দেয় নাই, তুই তো আমার কি বলো? হ্যাঁ
আচ্ছা তুই কি জানো হাসা কি পাপ?
হ, আমার আইনে হাসা পাপ, এলেই তো দিছি শেষ কইরা। এবার লাও খুঁজা দেখ মানে কাল লাগে আসো।
সত্যি হাসতে জানলে আর কোনো ভয় থাকে না।
দ্বিতীয়বার যেন আর কেউ হাসার সাহস না পায়, এলেই তোরে সাপ কইরা দিছি, বুঝো না এই ব্যাপারটা।
দর্শক, একটা দুর্ঘটনার শিকার হতে যাইতেছি, আমরা এখন সরাসরি লাইভে আছি।
ওরে মারছি না রে আছে ওরে নিয়ে।
ঘটনা একটু খুলে বলেন তো।
আমার চেহারা চিনার মতো কোনো অস্তিত্ব থাকবো না। চেহারা সেই চেহারা আরেক বস্তা বানা লাইছি।
হত্যা মামলায় তিন জনের ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
হ্যালো গাইস, সালামু আলাইকুম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে যান, আর নেক্সট ভিডিও কোন টপিকে চান কমেন্টে বইলা যান। আর এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও যেন নতুন নতুন এরকম ভিডিও নিয়ে আসতে পারি, সবাই দোয়া করবেন। সবার প্রতি ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।